আমরা এবার করব 9 নম্বর সমস্যাটা। এর আগে যে 8 নম্বর সমস্যাটা করেছি, 8 নম্বর সমস্যা এবং 9 নম্বর সমস্যা একই নিয়মে আমরা করব। পার্থক্য শুধু 8 নম্বর সমস্যা এখানে মাইনাস ভ্যালুটা বের করতে বলেছিল, আর এটাতে প্লাস ভ্যালু, আর এটাতে প্লাস ভ্যালু বের করতে বলেছিল, এটাতে আমাদের মাইনাস ভ্যালু বের করতে হবে। তা আমরা ওই একই কথা দেওয়া আছে দিয়ে শুরু করতে পারি, ওইটার মতো একেবারে দেওয়া আছে a minus b equal to 5 এবং a b equal to 36। তো আমরা খ নম্বরটা আগে করে নিই। আমরা জানি a cube minus b cube সমান সমান a minus b whole cube plus 3ab into a minus b। আমাদের মান বসিয়ে দিতে হবে এখানে 5-এর কিউ প্লাস 3 ইন্টু এ বির মান 36 ইন্টু 5। এখন আমাদের কাজ হচ্ছে একবার এগুলো গুণ করে ফেলা। আমরা 5-এর যদি কিউ করি 125 যোগ 3 36 108, 108-এর সাথে যদি আমরা 5 গুণ করি তাহলে 540, এটা আসতেছে আমাদের 540। তাহলে 665 এই দুটো আমাদের যোগ করলে, অতএব নির্ণয় মান 665। এবার আমরা করব ক নম্বর। আবার আমরা জানি, কথাটা লিখলাম, এখানে একটা সূত্র পড়ছে, আমরা জানি আমাদের a cube minus b cube সমান সমান a minus b into a square plus a b plus b square. এটা কিন্তু আমাদের একটা ফর্মুলা, আমরা ফর্মুলাটা জানি। এখানে a cube minus b cube এর মান আমরা 665 পেয়েছি খ থেকে, এবং এ মাইনাস বি এর মান তো আমাদের 5 দেওয়া আছে into a square plus a b plus b square. আমরা আগের মতো যেহেতু a square plus a b plus b স্কোয়ারের মান আমাদেরকে বের করতে হবে, এই জন্য আমরা সমান চিহ্ন সহ পক্ষান্তর করলাম। সমান চিহ্ন সহ যখন আমরা পক্ষান্তর করলাম তাহলে আমাদের a square plus a b plus b square এইটা আমাদের 665 এর সাথে 5টা ভাগ হয়ে যাবে। আমি লিখতে লাগি, তোমরা ক্যালকুলেটরটা বের করো, বের করে 665কে 5 দিয়ে ভাগ করো। আমি যদি করি 5 অক্ষে 5 থাকে 16, 3 5 15 থাকে হাতে 1, 3 5 15, 133। অতএব নির্ণীয় মান 133। এটা হচ্ছে আমাদের আনসার। আশা করি তোমরা বুঝতে পেরেছো।